হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো দু হাজার চব্বিশ সালের নিউ আপডেটে একটা নিউ ব্র্যান্ড ইউটিউব অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা। সো এর পূর্বে আপনি যদি নতুন চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি মোবাইল দিয়ে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে চান, আপনার মোবাইলের ডেস্কটপ মোডটা অন করে নেবেন এবং গুগল ক্রোমে অথবা ফায়ারফক্স যে কোনো একটা সাইটে চলে যাবেন এবং আপনার জিমেইলটা লগ ইন করে নেবেন। জিমেইল লগ ইন করার পরে ইউটিউবে ক্লিক করবেন। এখানে ইউটিউবে ক্লিক করার পরে আপনার লেফট সাইডে ডেস্কটপ অথবা মোবাইলের লেফট সাইডে দেখতে পারবেন আপনার জিমেইল, এবং এখানে প্রত্যেকটা জিমেইলে একটা কিন্তু চ্যানেল খোলা থাকে অলরেডি, সেটা কিন্তু নর্মাল, সেটা ব্র্যান্ড না। এবং আমার এখানে একটা অলরেডি চ্যানেল আছে, আমি এই চ্যানেলে এখান থেকে আমি একটা ব্র্যান্ড অ্যাকাউন্ট ক্রিয়েট করব। সো এর জন্য আমি সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে একটা চ্যানেল আছে, এটা অনেক আগে এমনিতে শখের বসে আর কি করে রেখেছিলাম। তো এইখান থেকে আমি একটা চ্যানেল ক্রিয়েট করব। আমার যে যে চ্যানেলটা আছে এটা এমনি থাকবে, এটার এটার সাথে আমার নতুন চ্যানেলের কোনো সম্পর্ক নাই। So add or manage your channel, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, দেখেন create a channel. Create a চ্যানেলে আমরা সরাসরি একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে দেখেন ক্রিয়েট your channel name, এই এইখান থেকে আমি যে অ্যাকাউন্টটা করব এটাই কিন্তু ব্র্যান্ড ইউটিউব চ্যানেল হবে। সো আমি এখানে একটা নাম দিয়ে দেব, আমি নাম দিয়ে দেব টেক স্টুডেন্ট। এরপরে I understand that I am creating in a Google account its own setting. So এটাতে আমরা আমরা একটা টিক দিয়ে দেব এবং জাস্ট ক্রিয়েট একটা ক্লিক করে দেব। দেওয়ার লগে লগে আপনার ভেরিফাই your account, এইখানে দেখবেন আপনি যেই দেশে হন সেই দেশটা এখানে অটোমেটিক্যালি চলে আসবে। শুধু ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে এবং একটা কোড যাবে, সেই কোডটা বসিয়ে দিতে হবে। সো আমি এইখানে আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, কোডটা আপনারা বসিয়ে দিবেন, ভেরিফিকেশন কোডটা আমরা দিয়ে দেবো। আপনার ফোনে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে মূলত আমাদের চ্যানেলটা কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা হবে, চ্যানেলটাকে কাস্টমাইজ করে নিতে হবে, অর্থাৎ ব্যানার, লোগো, আপনার যদি বিভিন্ন চ্যানেল থাকে, অন্য কোনো চ্যানেল, আপনার ফেসবুক পেজ থাকে, সেই লিঙ্কগুলো অ্যাড করে দিতে হবে। অর্থাৎ এটাকে আমরা এখন সাজিয়ে নেব। আমাদের চ্যানেল কিন্তু হয়ে গেছে, brand account channel already create হয়ে গেছে। আমরা এটাকে শুধু সাজিয়ে নেব সুন্দরভাবে উপস্থাপন করার জন্য, সবার কাছে যেন এটা আকর্ষণীয় লাগে এবং আমাদের চ্যানেলটাতে যেন প্রচুর পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার যেন আসে, সো সেইটা আমরা করে নেব। সো এরকম একটা আমরা রিফ্রেশ দিয়ে দেবো। আমাদের চ্যানেলটা হয়ে গেছে। এখন আমরা নতুন করে আবার এই আমার এই চ্যানেলে আমরা ঢুকবো। সো আমি কেটে দিলাম, দিয়ে আবার গুগল ক্রোমেতে চলে আসছি, জিমেইল, ইউটিউব।
এখানে আসার পরে দেখেন সার্চিং টু টাই স্ট্যান্ডার্ড, দেখেন আমাদের আমার নতুন যে চ্যানেলটা ক্রিয়েট করেছি সেটা কিন্তু চলে আসছে এবং লেফট সাইডে এখানে দেখেন টি, আবার নতুন চ্যানেলের এটা কিন্তু চলে আসছে। সো এখন আমাদের ভিউ your channel, এখানে আমরা একটা ক্রিয়েট করে আমরা এই চ্যানেলটাকে কাস্টমাইজ করে নেব। সো আমরা কাস্টমাইজে ক্লিক করব, ক্লিক করে welcome to YouTube studio continue, এবং এইখানে আমাদের যে কাজ হবে, এখানে channel trailer for people who haven't subscribe, কি আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারবে না, এগুলোতে আমরা কোনো কিছুই করব না। Feature video for returning subscriber, এগুলিতে কোনো কিছুর দরকার নাই। ফিচার সেকশন অ্যাড প্লাস, এইখানে আপনার চাইলে পারে এখানে আপনি পপুলার ভিডিও অথবা লাইভ নাও সাবস্ক্রিপশন এরকম কিছু আপনারা চাইলে অ্যাড করে দিতে পারেন। আমি এখানে পপুলার দিয়ে রাখলাম, ফর এক্সাম্পল পপুলার ভিডিও, অর্থাৎ আপনার সবচাইতে যে ফেমাস ভিডিওগুলো এখান এখানে সাজেস্ট করবে। এখানে আপনারা চাইলে দিতে পারেন এবং নাও দিতে পারেন, ডাজন্ট ম্যাটার। এরপর আমরা আমাদের যে মেইন কাজটা হবে সেটা হলো ব্র্যান্ডিং। এইখানে মূলত আমাদের অবশ্যই কাজটা করতে হবে হান্ড্রেড পার্সেন্ট। সো এই যে আপলোড, এইখানে আমরা আমাদের একটা সুন্দর একটা থাম্বনেইল অথবা এটারে ওয়ালপেপার বা যেটাই বলেন লগো, সো আমরা একটা লগো তৈরি করে নেব। সো আমি অলরেডি তৈরি করে রেখেছি, সেটা আমি এখানে শুধু বসিয়ে দেব এইটা। সো আমি জাস্ট এখানে ডান করে দিলাম। এরপরে ব্যানার ইমেজ, প্রথমটা ছিল এটা পিকচার বা থাম্বনেইল যেটাই বলেন, এবং ব্যানার ইমেজ, এবং কিভাবে ব্যানার তৈরি করবেন সেটা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখতে পারেন। সো আমরা এখন ব্যানার দিয়ে দেব এবং কিভাবে ব্যানার তৈরি করতে হয়, কিভাবে আপনার থাম্বনেইল তৈরি করবেন সেটা লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সো আমি এটা অলরেডি আগে থেকেই তৈরি করে রেখেছি, ব্যানার এবং পিকচার বা থাম্বনেইল যেটাই বলেন সেটা আমি আগে থেকে তৈরি করে রেখেছি। সো এখন শুধু জাস্ট আমি বসিয়ে দিচ্ছি। সো ডান, আমাদের এটা কিন্তু হয়ে গেছে। এবং ব্যানার তৈরির জন্য আপনাকে কিন্তু অবশ্যই একটা আপনার ব্যানার তৈরির একটা মাপ আছে, একটা পিক্সেল আছে, সেটা হলো দুই হাজার আটচল্লিশ ইন্টু বারোশো বাউন্ন পিক্সেলের একটা ইমেজ লাগবে এবং এটা অবশ্যই সিক্স এমবির কম। যদি আপনার ছয় এমবির বেশি হয় তাহলে আপনার এই ব্যানারটা কিন্তু এখানে আপলোড করতে পারবেন না। সো অবশ্যই সিক্স এমবির কম এবং দুই হাজার আটচল্লিশ ইন্টু এগারো বান্ন হতে হবে এটা সাইজ।
এবং ভিডিও ওয়াটারমার্ক, আপনি যদি চান যে আপনার এই ভিডিওটা কেউ ডাউনলোড করলে আপনার ওয়াটারমার্ক যাবে, আপনি কপিরাইট ক্লেম করতে পারবেন, তাহলে এখানে আপনারা সেটা বসিয়ে দিতে পারেন। সো ফর এক্সাম্পল এখান থেকে একটা পিকচার, যে কোনো একটা পিকচার, ফর এক্সাম্পল আমি ব্যানারটা এখানে দিয়ে দেব ওয়াটারমার্ক হিসেবে। সো আমরা এটাকে ছোট করে এরকম করে ছোট করে চাইলে দিয়ে দিতে পারবো। এবং অনেক ভিডিওতে দেখেন যে অনেকের ছবি, পিকচার বা বিভিন্ন কিছু আসে। সো জাস্ট এটা এখানে ডান দিয়ে দিলে হয়ে যাবে। সো আমি এটা দিতে চাচ্ছি না, কারণ আপনার ভিডিও যদি ডাউনলোড করে তাহলে আপনার জন্যই ভালো, আপনার ভিডিওটা শেয়ার হবে, প্রচুর পরিমাণে ভিউজ আসবে, এটা আপনার জন্যই ভালো। সো আমি এটা দিতে চাচ্ছি না। সো আমার কিন্তু ব্র্যান্ডিং এর কাজটা এখানে শুধু তিনটা কাজ, ইমেজ, ব্যানার এবং আপনার ওয়াটারমার্ক। সো আমি কাজটা শেষ করে দিয়েছি এবং এখানে আপনারা চাইলে এখনই পাবলিশ দিতে পারেন এবং পুরো কাজ শেষ করে পাবলিশ দিতে পারেন। সো আমি এখানে এটা পাবলিশ দিয়ে দিলাম। সো আমরা এখন চলে যাব বেসিক ইনফোতে। বেসিক ইনফোতে আমাদের এখানে কিছু কাজ করতে হবে এবং এটা অবশ্যই করতে হবে, এটার উপরে আপনার চ্যানেলটা কিন্তু গ্রোয়িং হবে। সো এখানে আছে, প্রথম আছে হ্যান্ডেল, এখানে কোনো কিছু এখানে অবশ্যই কাজ করতে হবে। সেখানে প্রথম আছে নেম, নেম টেক স্টুডেন্ট, এখানে কোনো কিছু দরকার নেই, এটা আমার চ্যানেল নেম। এরপরে আপনার হ্যান্ডেল, এইখানে আপনাকে কিছু করতে হবে। এখানে আপনার চ্যানেলটা যেন আপনার ফলোয়াররা, ফ্যান ফলোয়াররা খুব সহজে বের করতে পারে আপনার চ্যানেলটা, সেই জন্য আপনাকে এখানে কিছু টেকনিক করতে হবে। আমার এখানে দেখেন টেক স্টুডেন্ট এবং ডিওয়াই ফোর ভিওয়াইটা দেওয়া আছে। সো আমি এটা কেটে দেবো, কেটে দিয়ে এইখানে আমি সুন্দর করে একটা দেবো যেটাতে খুব ভালো লাগে। দেখেন আমি এটা শুধু টেক স্টুডেন্ট রাখছি, এখানে কিন্তু রেড আসছে, আমার এটা কিন্তু অ্যাকসেপ্ট করেনি। সো আমি যদি এখানে দিয়ে দিই twenty four tech student twenty four, এটা কিন্তু দেখেন টিক মার্ক চলে আসছে, অর্থাৎ আমার এটা কিন্তু নিয়ে নিয়েছে। এবং এটা দেখেন কত সুন্দর, at the rate tech student twenty four, খুব সুন্দর। সো আমি এটা দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে আপনারা পাবলিশ এখন দিতে চাইলেও দিতে পারবেন, পরবর্তীতে লাস্টে দিতে চাইলেও দিতে পারবেন। এরপরে আপনার যে কাজটা হবে সেটা হলো ডেসক্রিপশন, অর্থাৎ এই ডেসক্রিপশনটা আপনার চ্যানেলে যদি কেউ আপনার ফলোয়ার অথবা সাবস্ক্রাইবার যারা আপনাকে ফলো করে তারা যদি যায়, প্রথমে ডেসক্রিপশনে দেখবেন প্রত্যেকটা চ্যানেলে একটা ডেসক্রিপশন থাকে, welcome to my channel, thank you for your support, thank you for your like, comment এবং শেয়ার। সো এরকম কিছু লেখা থাকবে। সো সেটা আপনারা এখানে সুন্দর করে লিখে দেখবেন, সেটা বাংলা ইংলিশ যেটাই হোক। এবং এটা অবশ্যই এক হাজার ওয়ার্ড, জিরো থেকে এক হাজার ওয়ার্ডের মধ্যে, বেশি বড় দেওয়া যাবে না। এবং এটা যত পারেন শর্টকাটে দেওয়ার লেখার চেষ্টা করবেন এবং সুন্দরভাবে সাজিয়ে। সো ফর এক্সাম্পল আমি দিয়ে দিলাম welcome to my YouTube channel.
please please like comment and share. So just for example আমি এতটুকু দিলাম, আপনারা এখানে সুন্দর করে সাজিয়ে দিবেন। এবং এরপরে অ্যাড ল্যাঙ্গুয়েজ, সো এটা বাংলাতে দিয়ে দিলাম টেক স্টুডেন্ট। এরপরে এখানে চ্যানেল ডেসক্রিপশন, অর্থাৎ এখানে welcome to my YouTube channel, please like comment and share, এইটা আপনার বাংলাতে এখানে লিখে দিবেন। ফর এক্সাম্পল আমি এখানে দিয়ে দিলাম ধন্যবাদ, এবং এখানে ইংলিশটা অবশ্যই এখানে অরিজিনাল যে ল্যাঙ্গুয়েজ সো এটা এখানে দিয়ে দিবেন। অর্থাৎ আপনার যে ডেসক্রিপশনটা বা চ্যানেলটা আপনার অবশ্যই ইংলিশে যদি থাকে ইংলিশটা অটোমেটিক্যালি সাজেস্ট করবে, বাংলাতে থাকলে বাংলা সাজেস্ট। আমি যেহেতু ইংলিশে সব লিখেছি সো এখানে কিন্তু এখানে ইংলিশ চলে আসছে। সো এখানে আমি বাংলাতে ট্রান্সলেশন বাংলাতে দিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে ডান চলে আসবে, দিয়ে দিতে হবে ডান। এবং আপনি যদি আরও অন্য কোনো ল্যাঙ্গুয়েজ পারেন সেই ল্যাঙ্গুয়েজগুলো অ্যাড করে দিতে পারেন। এরপরে এখানে অ্যাড লিঙ্ক, এইখানে অ্যাড লিঙ্কে আপনার যদি অন্য কোনো ইউটিউব চ্যানেল থাকে আপনারা এখানে অ্যাড করে দিতে পারেন। আপনার যদি ফেসবুক পেজ থাকে, ফেসবুক পেজ থাকে আপনারা ফেসবুক পেজের লিঙ্কটা কপি করে নিয়ে এসে এখানে অ্যাড করে দিবেন। তো সেই ক্ষেত্রে আপনাকে প্রথমে এখানে লিঙ্কের এখানে আপনি লিখতে হবে ফেসবুক, ফেসবুকটা লিখতে হবে। ফেসবুকটা লিখে লিঙ্কটা শুধু এখানে জাস্ট পেস্ট করে দিবেন। এবং এরপরে কন্ট্যাক্ট ইনফরমেশন মেইল, আপনার অবশ্যই একটা সুন্দর একটা যেন পাসওয়ার্ডটা সবসময় আপনার মনে থাকে সেই একটা মেইল খুবই দরকার। এবং আপনার মেইলের পাসওয়ার্ডটা অবশ্যই স্ট্রং রাখতে হবে, কারণ আপনি যখন চ্যানেলটা মনিটাইজেশন গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনার এই মেইলে গুগল অথরিটি কিন্তু আপনাকে মেইল করবে, সবকিছু এখান থেকে আপনার আপ ডাউন ইনফরমেশন পাবেন ইউটিউব সম্পর্কিত যত যা আছে। অবশ্যই আপনার একটা সুন্দর একটা মেইল রাখতে হবে, স্ট্রং পাসওয়ার্ড, এবং সেই মেইলটা আপনারা এখানে দিয়ে দিবেন।
সো আমি আমার মেইলটা দিয়ে দিলাম। মেইল দেওয়ার পরে এই, এইখানে দেখেন আমার এখানে রেড মার্ক আসছে, আমি লিঙ্কটা অ্যাড করে নেই। সো আপনারা লিঙ্কটা অ্যাড করে দিবেন, আমি লিঙ্কটা অ্যাড করলাম না। সো এরপর এখানে পাবলিশ করে দিবেন। সো বন্ধুরা, আমাদের এখানে আমরা কি কাজ করলাম, লেআউটের কাজ করলাম। অর্থাৎ আপনার এখানে short video, videos, popular video, মানে আমি এইখান থেকে অ্যাড করেছি। সো সেই কারণে এই অপশনগুলো আসছে। প্রথমে অটোমেটিক্যালি আসছিল ফর you, short video এবং ইউটিউব। সো এবং এইখান থেকে আমি যদি আরও অ্যাড করি তাহলে সেগুলো এখানে অ্যাড হয়ে যাবে। ফর লাইভ নাও, আমি যদি এটা অ্যাড করি, দেখেন এইখানে যে লাইভ নাও চলে আসছে। আমি যদি এখান থেকে আরও কিছু অ্যাড করি, অ্যাড সিলেকশন, এখান থেকে আমি যদি আরও অ্যাড, অ্যাড করি পোস্ট লাইভ স্ট্রিম, অনেকে স্ট্রিম করেন, সো এগুলি আসবে। আপকামিং, আপকামিং লাইভ স্ট্রিম, এগুলি যত অ্যাড করে দেবেন এগুলো সব কিন্তু এখানে চলে আসবে অটোমেটিক্যালি। সো আমি এগুলি রিমুভ করে দিলাম, লাইভ না যে যতটুকু আছে ততটুকু রাখলাম। আপনারা একটু আপনারা চাইলে যেইভাবে আপনারা চ্যানেলটাকে মডিফাই করতে চান এখানে কিন্তু সেটা মডিফাই করতে পারবেন অ্যাড করে। সো আমার লেআউট, ব্র্যান্ডিং, বেসিক ইনফরমেশন সবকিছু কিন্তু মোটামুটি শেষ। এবং এখন আমার আরও কিছু কাজ করতে হবে, এর জন্য আমরা চলে যাব সরাসরি সেটিংয়ে। সো সেটিং এইখানে প্রথমে জেনারেল ইউএসডি, ইউএসডি ডলার যেটা আছে সেটাই থাকতে হবে, রাখতে হবে, অবশ্যই এটাই রাখতে হবে। এরপরে চলে যাবেন চ্যানেলে। চ্যানেলে বেসিক ইনফরমেশন, এখানে কান্ট্রি অফ রেসিডেন্সি, আপনি যদি বাংলাদেশে হয়ে থাকেন বাংলাদেশ দিবেন আপনি, অর্থাৎ আপনি যেই দেশে অবস্থান করতেছেন অথবা যেই দেশে অবস্থান করার পরিকল্পনা দীর্ঘদিন, যেই দেশ থেকে আপনি কাজ করবেন কন্টিনিউ, সেই দেশটা দিয়ে রাখবেন। সো আমি এখানে থাকি এমির এমিরাতে, সো আমি অবশ্যই ইউনাইটেড আরব এমিরেটস দিয়ে রাখলাম। এরপরে অ্যাড কিওয়ার্ড, আপনার এই চ্যানেলটা কোন ক্যাটাগরির, টেক রিলেটেড হলে আপনার টেক রিলেটেড কিওয়ার্ড দিতে হবে, ব্লগ ভিডিও হলে ব্লগ কিওয়ার্ড দিতে হবে। সো আপনার যেই ক্যাটাগরির চ্যানেল সেই কিওয়ার্ড পছন্দ করে চয়েস করে আপনাকে এখানে দিতে হবে। আমি দিয়ে দিলাম টিক। এরপরে ইন্টারফেস। সো এরকম করে সুন্দর করে ওয়ার্ড আপনাকে অবশ্যই প্রথমেই সুন্দর করে একটা নোট করবেন, নোট করে তারপর আপনি এখানে শুধু বসিয়ে দিবেন এবং অবশ্যই ইন্টার ইন্টার ইন্টারফেস করবেন।
কারণ এইগুলি যত দিতে পারবেন এগুলো পাঁচশো পর্যন্ত দেওয়া যাবে এবং এইগুলো আপনার চ্যানেলে যত প্রোভাইড করতে পারবেন, যত আকর্ষণীয় অর্থাৎ সবচাইতে ফেমাস যে টেকগুলো বা কিওয়ার্ড যেগুলো আছে সেগুলো আপনাকে এখানে দিতে হবে, তাহলে আপনার চ্যানেলের ভিডিও খুব দ্রুত ভাইরাল হয়ে যাবে। সো আমি এখানে জাস্ট কয়েকটা দিলাম, দিয়ে আমি এখানে সেভ দিয়ে দিলাম। সো এরপর আমার আরও কাজ করতে হবে, এর জন্য আমরা আবার সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে গিয়ে প্রথমে আমরা কাজ করেছি বেসিক ইনফো, এরপর আমরা অ্যাডভান্স সেটিং। সো এইখানে আমরা যে কাজটাই করলাম সেটা হলো this channel not made for kids, এটা শুধু দিয়ে দেব। দেওয়ার পরে এখানে আপনারা চাইলে সেভ দিতে পারেন। সো আমি পুরোটা কাজটা করে একবারে সেভ দিয়ে দেবো, তা না হলে আবার সেটিংয়ে যেতে হবে, আবার এরকম অপশনে চলে আসতে হবে, ডিফল্ট বা সেটিংয়ে আসতে হবে। সো আমরা এখন এরপর আমাদের যে কাজ হলো ফেচার এলিজিবিলিটি, এইখানে আমাদের শুধু এক দুটা কাজ করতে হবে, সেটা ইন্টারমিডিয়েট ফিচার্স। এইখানে আপনার ভিডিও যদি পনেরো মিনিটের উপরে হয় তাহলে আপনার এখানে যে অপশন আছে এই অপশনে পনেরো মিনিটের উপরে ভিডিও হলে আপনার ডাউনলোড দিতে পারবেন না, শর্ট ভিডিও আপলোড হবে। আর যদি বড় কোনো ভিডিও আপলোড করতে চান অবশ্যই ভেরিফাই your phone number, এবং আপনারা আপনারা অবশ্যই আপনার ফোন নাম্বারটা দিয়ে এটা ভেরিফাই করে নেবেন। এখানে ফোন আমি যদি এখানে ক্লিক করি, এইখানে দেখেন এই যে ফোন নাম্বার অপশন চলে আসবে, একটা কোড যাবে, সেই কোডটা দিয়ে ডান দিয়ে দিবেন। সো আমি এটা এখন দিতে চাচ্ছি না। এরপর যে কাজ আছে আর একটা হলো তিন নাম্বার অ্যাডভান্স ফিচার, এইখানে আপনাদের কোনো কাজ নেই। এখানে আপনার চ্যানেলটা যখন মনিটাইজেশন হবে, গুগল অ্যাডসেন্স আসবে, তখন এখানে আপনার কাজ। সো এখানে আপনার ফিচার এলিজিবিলিটিতে শুধু একটাই কাজ, ফোন নাম্বারটা দিয়ে ভেরিফাইড করে নেওয়া। সো এরপর আমরা সেভ দিয়ে দিচ্ছি। সেভ দেওয়ার পরে আমরা আবার চলে যাব সেটিংয়ে। এরপর আমরা চলে যাব আপলোড ডিফল্টে। এইখানে আমাদের কিছু কাজ করতে হবে। বেসিক ইনফো, টাইটেল, এখানে কোনো কাজই করবেন না। এরপর আছে ডেসক্রিপশন, কোনো কাজ করার দরকার নেই। এরপরে আছে ভিজিবিলিটি, এই কাজটা আমরা করব। এখানে আমরা আনলিস্ট করে রাখবো। এরপরে ট্যাগ, ট্যাগ এখানে আমরা কোনো কিছু করব না। এখানে আমরা প্রত্যেকটা ভিডিওতে আমরা ট্যাগ দেবো, আমাদের যেই ক্যাটাগরির ভিডিও হবে। সেখানে শুধু আমরা ভিজিবিলিটির কাজটা করব, দেব। সেভ দেওয়ার পরে আমরা আবার সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পর ডিফল্ট, এখানে আরো কাজ আছে, আমরা তো শুধু বেসিক ইনফো এটা কাজ করলাম, ভিজিবিলিটি আনলিস্ট করে দিলাম। এখন আমরা অ্যাডভান্স সেটিং, এইখানে আমাদের কিছু কাজ করতে হবে। সেটা হলো এখানে প্রথমে আছে কি স্ট্যান্ডার্ড ইউটিউব ইউটিউব লাইসেন্স যা আছে তাই থাকবে, ক্যাটাগরি নাম কোনো কাজ করার দরকার নাই। ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ক্যাপশন সার্টিফিকেট, এইখানে আপনাকে অবশ্যই ল্যাঙ্গুয়েজটা দিতে হবে। আমি চ্যানেলটা যেহেতু বাংলা আছে আমি এখানে বাংলা দিয়ে দেবো। ভিডিও ল্যাঙ্গুয়েজ এবং টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ, এটাও আমি আপনারা চাইলে ইংলিশ বাংলা যেটা চান সেটা দিয়ে দিবেন, আমি বাংলা দিয়ে দেবো অবশ্যই।
সো আমি বাংলা দিয়ে দিচ্ছি, কমেন্ট অন রাখবেন। সো এইখানে আপাতত এই দুটা কাজ, এরপরে আমরা সেভ দিয়ে দেব। এরপরে আমাদের আর কিছু কাজ করতে হবে, সেটা হলো এখানে পারমিশন। আপনার চ্যানেলটা ব্র্যান্ড চ্যানেল হয়েছে কিনা সেটার জন্য আমাদের এখানে পারমিশনে কাজ করতে হবে। সো আমরা চলে যাবো এখন ম্যানেজ পারমিশন। এইখানে যাওয়ার পরে আমরা দেখতে পারবো, দেখেন যে আমার চ্যানেলটা ব্র্যান্ড হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবো। এখানে আসার পরে দেখতে পারবেন এখানে ম্যানেজ পারমিশন, এখানে আছে delete your brand account, you can permanently delete your brand account and all its service and data. অর্থাৎ আমার ডিলিট your brand account, অর্থাৎ আমার চ্যানেলটা কিন্তু ব্র্যান্ড অ্যাকাউন্ট হয়ে গেছে। সো আমার এখানে আর কোনো কাজ নেই, আমরা এটা কেটে দিয়ে আমরা চলে আসবো মুভ পারমিশন, আমরা এইটাতে ক্লিক করব। মুভ পারমিশনের কাজ থাকবে আপনার যে চ্যানেলটা আছে আপনার অন্য একটা ইমেইল এখানে দিয়ে রাখবেন। তাহলে কি হবে, বাইচান্স যদি হ্যাকাররা হ্যাক করে তখন আপনার এই অন্য একটা যাকে ইনভাইট করবেন, যাকে ম্যানেজার বানাবেন, তার কাছে একটা ওটিপি যাবে এবং ওটিপি যদি দিতে পারে তাহলে নিতে পারে হ্যাকাররা, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা হ্যাক হবে, আর তা না হলে কিন্তু হ্যাক হবে না। অর্থাৎ আপনি যদি এখানে আপনার পারমিশন দিয়ে রাখেন কাউকে, কাউকে ম্যানেজার বানিয়ে রাখেন, আপনার চ্যানেলটা হ্যাকিং মুক্ত থাকবে হান্ড্রেড পার্সেন্ট। সো এর জন্য আপনারা অবশ্যই কাউকে এখানে দিয়ে রাখবেন। আমি ইনভাইটে ক্লিক করি, ক্লিক করে এই যে এখানে ইউজার ইমেইল, আপনার নিজেরই একটা সুন্দর একটা ইমেইল এখানে দিবেন। সো আমি আমার একটা মেইল দিয়ে দিচ্ছি এবং এইখানে আপনি যাকে ম্যানেজার বানাবেন তার মেইলে কিন্তু নোটিফিকেশন যাবে এক ফর অ্যাকসেপ্টের জন্য। সো সেই মেইলে আপনি ঢুকে আপনাকে অবশ্যই অ্যাকসেপ্ট করে নিতে হবে। সো আমি এখানে ডান দিয়ে দিলাম। দেখেন এই যে শূন্য পাঁচ at the Gmail dot com, এখানে আমি কি ম্যানেজার বানাইছি, পেন্ডিং ইনভাইটেশন পেন্ডিং আছে, এবং এই মেইল থেকে অবশ্যই আপনার যাকে ম্যানেজার বানাচ্ছেন তাকে অ্যাকসেপ্ট করতে হবে, তা না হলে কিন্তু এটা আপনার পেন্ডিংয়ে থেকে যাবে এবং আফটার ওয়ান মান্থ এটা কিন্তু অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। সো এটা দেওয়ার পরে আমরা এখানে সেভ দিয়ে দেবো এবং এটা প্রসেসিংয়ে আছে, এবং আপনারা চাইলে লগে লগে যাকে ম্যানেজার বানাইছেন, যে ইমেল দিয়েছেন সেই মেইলে গিয়ে আপনারা অ্যাকসেপ্ট করে নেবেন। সো এরকম it is verified না, প্রসেসিংয়ে থাকবে। সো আমরা এখন প্রসেসিংয়ে ক্লিক করব। প্রসেসিংয়ে ক্লিক করে আমাদের যে চ্যানেলটা খুলেছি যেই মেইল দ্বারা, সেই মেইলের পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। পাসওয়ার্ডটা দিলে তাহলে কিন্তু আমরা আবার চ্যানেলে এসে কাজ করতে পারবো। সো আমি আমার যে মেইলটা আছে সেটার পাসওয়ার্ড দিয়ে দেবো। সো আমি মেইলের পাসওয়ার্ডটা দিয়ে দেবো। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনার ফোনে একটা ওটিপি যাবে।
সো আমি এখানে ওটিপিটা দিয়ে দিলাম। ওটিপিটা দেওয়ার পরে আমরা আমার চ্যানেলে কিন্তু আবার কিন্তু আমাদের চ্যানেলে চলে আসতে পারবো। সো আসার পরে আমরা আবার সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পরে পারমিশনের কাজ আমাদের কিন্তু শেষ, এটা পেন্ডিং আছে। কমিউনিটি, এখানে আমাদের কোনো কাজ নেই, এখানে আমাদের কোনো কাজ করার প্রয়োজন নেই। এখানে বিভিন্ন অপশন আছে, আপনি যদি কাউকে ব্লক করেন, কিছু হাইড করতে চান, অ্যাড ম্যানেজার, মডারেটর, এই এগুলো স্ট্যান্ডার্ড, সো এগুলোর কোনো কাজ নেই। এগ্রিমেন্ট, এখানে আমাদের কোনো কাজ নেই। সো আমাদের কাজটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পারেন default comment on your channel, এটা অন রাখবেন। Message in your live chat, এটা আপনি যদি চান যে না হোল্ড করে রাখবেন পার্মানেন্টলি, এটা চালু রাখবেন, মানে অর্থাৎ এখানে আপনি কি চালু করতে চান, আপনার চ্যানেলে কেউ কমেন্ট করতে পারবে, এটা অফ রাখবেন না অন রাখবেন সেটা। সো অবশ্যই আমরা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনটা অন রাখবো যেন সবাই কমেন্ট করতে পারে। সো বন্ধুরা, এরপর আমরা এখন এটাকে রিভিউ রিভিউ করব। সো আমরা এখন চলে যাব ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে এসে এখানে আপলোড ভিডিও, তো এখানে আমরা ক্লিক করি, ক্লিক করে এখানে সিলেক্ট ফাইল থেকে আমরা এখন ভিডিও আপলোড করতে পারবো এই চ্যানেল থেকে, অর্থাৎ আমাদের চ্যানেলের কাজ কিন্তু শেষ। সো ড্যাশবোর্ড, এরপরে কন কন্টেন্ট, এখানে আপনার ভিডিও, শর্ট ভিডিও, লাইভ সবকিছু এখানে আসবে। এরপরে অ্যানালাইসিস, আপনি চ্যানেলের ভিডিওগুলো কি পরিমাণে ভিউজ হয়েছে সেগুলো দেখতে পারবেন। এরপরে কমেন্ট, কে কে কমেন্ট করেছে। এরপরে এখানে আছে সাবটাইটেল, অর্থাৎ আপনি যদি ভিডিওতে অন্য কোনো ল্যাঙ্গুয়েজ ইউজ করেন সেগুলো। এরপরে কপিরাইট, আপনার চ্যানেলের ভিডিওতে যদি কপিরাইট থাকে এখান থেকে দেখতে পারবেন। এরপরে আর্ন আছে, অর্থাৎ আপনার চ্যানেলের মনিটাইজেশনের থেকে, মনিটাইজেশন হওয়ার পরে কি কি থেকে ইনকাম করতে পারবেন সেইগুলো এখানে। এরপরে কাস্টমাইজেশন, এখানে আমরা চলে আসি, আবার একবার রিপ্লে করে দেখি সবকিছু ঠিকঠাক আছে। ব্র্যান্ডিং দেখি সবকিছু ঠিকঠাক আছে। বেসিক ইনফরমেশন ওকে, এখানে সবকিছু ঠিকঠাক আছে। যদি বাই চান্স কোনো কিছু চেঞ্জ করতে হয় এখানে এসে আপনারাও কিন্তু আবার চেঞ্জ করতে পারবেন। ফর এক্সাম্পল এই যে এখানে ক্লিক করলাম, এই যে, সো এরকম করে চেঞ্জ করতে পারবেন। এই যে, সো আমাদের এখানে এটার কাজ শেষ। এরপরে অডিও লাইব্রেরি, অডিও লাইব্রেরিতে এখানে আপনারা বিভিন্ন প্রকারের music, copyright free music, music song intro এগুলি আছে, এগুলো আপনারা নিতে পারবেন, ব্যবহার করতে পারবেন। সো আমরা আবার সেটিংয়ে যাই। সেটিংয়ে গিয়ে একটা ইউএসডি ডলার আছে, এরপরে চ্যানেল, এগুলো আমরা দেখবো ওয়ান বাই ওয়ান সবকিছু ঠিকঠাক আছে কিনা। ওকে, সবকিছু ঠিকঠাক আছে। এরপরে ফিচার অ্যাবিলিটি ঠিকঠাক আছে। আমি শুধু এই নাম্বারটা দিয়ে ভেরিফিকেশন করে নেই। অবশ্যই আপনারা এটা এখানে ক্লিক করে নাম্বারটা দিয়ে কিন্তু ভেরিফিকেশন করে নেবেন।
সো এরপরে আপলোড ডিফল্ট, এইখানে শুধু একটাই কাজ, ইন ভিজিবিলিটি, এটা অবশ্যই আনলিস্ট করে রাখবেন। এরপরে পারমিশন, অবশ্যই একটা ম্যানেজারকে দায়িত্ব দিবেন যে আপনার এই চ্যানেলটা মনিটর করার জন্য, কন্ট্রোল করার জন্য, অর্থাৎ আপনার চ্যানেলটা প্রোটেক্ট, হ্যাকিং মুক্ত রাখার জন্য। এরপরে কমিউনিটি গাইডলাইন, এগুলো জাস্ট পড়ার জন্য দেখবেন আর কি, আর কোনো কিছু না। এরপরে অ্যাগ্রিমেন্ট, এই অ্যাগ্রিমেন্ট অপশনটা তখন আসবে যখন আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে, অর্থাৎ লার্ন মোড এখানে দেখতে পারেন আপনার ইউটিউবের যে শর্তগুলো আছে সেইগুলি আর কি। সো বন্ধুরা, আমাদের চ্যানেলটা কিন্তু কাজ শেষ, প্রপারলিভাবে আমাদের চ্যানেলটা ক্রিয়েট হয়ে গেছে। এখন শুধু ভিডিও তৈরি করবেন, আপলোড করবেন। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে কোন কোয়ালিটির ভিডিও আপনি পেতে চাচ্ছেন আগ্রহী, কমেন্টে জানাতে ভুলবেন না। খোদা হাফেজ।